আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে কোরবানির গোশ দিয়ে হালিম রান্না করব, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। হালিম রান্না করার জন্য আমি পেঁয়াজ কড়াইতে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসছে, এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ উঠে তুলে রেখেছি। গোশ কড়াইতে দিয়ে হালিম মিক্স মশলা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। গোশ কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে গোশটাকে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো ঝোলের পানি দেব। দীর্ঘ সময় গোশ কষিয়ে সিদ্ধ হয়ে আসলে এই যে হালিমের ডাল চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা ঢেলে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু পানি দেব। গরুর গোশ দিয়ে রান্না করছি, তাই একটু দেরি হচ্ছে রান্না করতে। পানি দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হতে থাকবে। ঝোলটা গাঢ় হয়ে আসলে তুলে ফেলব। হালিম রান্না আমার হয়ে গেছে। এই যে ফাইনাল লুক এসেছে। এখন এটাকে সার্ভ করলে হয়ে যাবে। শসা, ধনিয়া পাতা, আদা, কাঁচা ঝাল, লেবু এগুলো কেটে রেখেছি। সার্ভ করলে খাওয়ার সময় সার্ভ করব। কোরবানির গোশ দিয়ে হালিম রান্না করেছি, গরুর গোশ দিয়ে হালিম রান্না করলাম। এই যে হালিম রান্না হয়ে গেছে, এখন আমি খাওয়ার জন্য বাটিতে সাজিয়ে নিয়েছি। খাবো। হালিমটা আমার কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।